প্রতি বছর 1 ডিসেম্বর বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব এইডস দিবস, যা মানবতার ইতিহাসে অন্যতম দীর্ঘস্থায়ী মহামারীর বিরুদ্ধে সচেতনতার এক জোরদার প্রয়াস। 1988 সালে দিনটি প্রথম পালন করা হয় এবং সেই থেকেই প্রতি বছর এই দিনটিকে ঘিরে সারা পৃথিবীতে এইচআইভি এইডস সম্পর্কিত সচেতনতা বৃদ্ধির উদ্যোগে নেওয়া হয়েছে। আসানসোল বাসস্ট্যান্ডে এইডস ডে উপলক্ষে সচেতনতা কর্মসূচির কারণে ক্যাম্প লাগানো হয়, যার উদ্বোধন করেন সিএমওএইচ 4 ডক্টর অনন্যা। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা রাজু আলুয়ালিয়া ও শ্রমিক কর্মচারীরা। জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও কোসিস নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা আজ উপস্থিত ছিলেন এই বিশেষ সচেতনতা শিবিরে। কি বক্তব্য উঠে এলো শোনাবো আপনাদের।
ছড়ায় না যে তাতে, বুঝতে চাই না অবুঝ আমরা।
আজকে এই উদযাপনটা শুরু করেছি। এরপরে আমাদের আরো অনুষ্ঠান আছে, সবাই আসবেন। এখানে অনেক রকমের ইয়ে হবে। আমাদের পিএম
ভাই, মাথা তুলে বাঁচবো এবার।
থেকে প্রথম কথা, প্রথমত বিশ্ব এইডস দিবস আজকে। সকলকে আমরা অনুরোধ করি যে প্রত্যেকেই যেন তাদের এইচআইভি টেস্টিংটা করেন, হ্যাঁ, সুরক্ষিত জীবনযাপনের জন্য। এবার আপনার যে প্রশ্ন যে কেন আমরা এই জায়গাতেই করি, এখানে হচ্ছে শুধু এই জায়গায় আপনি আসছেন বলে, কিন্তু আমার যে আটখানা ব্লক আছে, প্রত্যেকটা ব্লকে যেখানে যেখানে আমার ভালনারেবল পকেট, সেখানে আজকে ক্যাম্প হচ্ছে, এইচআইভি টেস্টিং হচ্ছে। এবং শুধু স্লাম বলে যে বলছেন তা না, আমাদের সারা বছরই এই পরীক্ষা হয়। এটা যে আজকে বছরে একদিন হচ্ছে তা নয়, সারা বছরে আমার 212টা যে আমার হেলথ ফেসিলিটি আছে পশ্চিম বর্ধমান জেলায়, সেখানে প্রতিদিনই যেই আসে তারই আমাদের এইচআইভি টেস্টিং হয়ে থাকে। এবং প্রত্যেক বৃহস্পতিবারই আমাদের আউটরিচ ক্যাম্প হয়, যেখানেও এইচআইভি টেস্টিং হয়ে থাকে।
আজকে আপনারা সকলেই জানেন, আজকে বিশ্ব এইডস দিবস। মানে এই দিনটা উদযাপন করা হয় বিশেষত যারা এইচআইভি সংক্রমণে, যারা এইডসে আক্রান্ত, তাদের প্রতি সহানুভূতিশীলতা এবং সচেতনতা বৃদ্ধি করে। যে সমাজে যে অনেকগুলো এইডস নিয়ে অনেক মিথস রয়েছে, সেগুলোকে দূরে সরিয়ে রেখে এই ধরনের রুগীকে যাতে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি এবং তাদের প্রতি যাতে বৈষম্যমূলক সকল মানে ট্রিটমেন্ট সেগুলোকে শেষ করতে পারি এবং তাদের সুন্দর একটি স্বাস্থ্য ব্যবস্থা উপহার দিতে পারি, এই সমস্ত কিছুকে মাথায় রেখে আজকের দিনটা উদযাপন করা হয়। যেমন ম্যাডাম বলেছিলেন যে এটা শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, গোটা বছরই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলায় জেলায়, বিভিন্ন ব্লকে ব্লকে, স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড করা হয়।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2 District, Paschim Bardhaman, West Bengal.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.